ছোট্ট একটি বাক্য যা বলা অনেক সোজা, ওজনের পাল্লায় মাপা যায় না তো কভু যা। ছোট্ট একটি বাক্য যা বলা অনেক সোজা, ওজনের পাল্লায় মাপা যায় না তো কভু যা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সূর্যটা যখন ওঠে বকুল ঝরে, কিংবা যখন জুঁই চামেলি ফোটে, সূর্যটা যখন ওঠে, জিকিরে মশগুল মন থাকে যেন সারাক্ষণ, জিকিরে মশগুল মন থাকে যেন সারাক্ষণ, তসবিহ জপে দমে দমে প্রভুর রহম খোঁজা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দুপুরে এই মন যেন নত হয় প্রভুর কাছে, বিকেল হলে ক্লান্ত দেহ যেন প্রভুর ক্ষমা যাচে। দুপুরে এই মন যেন নত হয় প্রভুর কাছে, বিকেল হলে ক্লান্ত দেহ যেন প্রভুর ক্ষমা যাচে। সূর্যটা যখন ডোবে পিউ পাপিয়া ঘরে ফেরে, আধার নামে ভবে, সূর্যটা যখন ডোবে, হোক যত গভীর রাত, গোপনে উঠুক হাত, হোক যত গভীর রাত, গোপনে উঠুক হাত, কেঁদে কেঁদে অশ্রু জলে প্রভুর রহম খোঁজা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, খফিফাতানে আলাল লিসান, সাকিলাতানে ফিল মিজান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ছোট্ট একটি বাক্য যা বলা অনেক সোজা, ওজনের পাল্লায় মাপা যায় না তো কবু যা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, তাহলে আমরা উচ্চারণ তো প্রায় শিখে ফেলেছি নাকি? হরফ, হরকত, তানবিন, সাকিন, তাসদিদ, এই পাঁচটা বিষয় আমরা শিখে ফেলেছি, তাই না? এখন উচ্চারণ করতে পারবো না কোরআন দেখে দেখে?
জি।
সবাই বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে আমরা একটু বেশি বেশি প্র্যাকটিস করব, ঠিক আছে? একদম কোরআনের সূরা ফাতিহা থেকে শুরু করে নিয়ে একদম সূরা নাস পর্যন্ত এক খতম দিবেন সবাই, আজকে থেকে শুরু করবেন পড়াশোনা, ওকে? এটা এই 2025 সালের মধ্যে এক খতম যাতে হয়ে যায় মিনিমাম, ওকে? সময় লম্বা সময় দিলাম। এই সালের মধ্যে সবাই এক খতম কোরআন রিডিং পড়ে শেষ করবেন, পারবেন না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
রিডিং পড়ার পাশাপাশি অর্থগুলো পড়ে নেবেন, কারণ কোরআন হচ্ছে আমাদের জন্য কি গাইডলাইন না? আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন কি জন্য? হ্যাঁ, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, সূরা বাকারার 185 নম্বর আয়াত নাকি? যে রমজান মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে, আর এটা হচ্ছে মানুষের জন্য পথের দিশা, হুদাল লিন-নাস, মানুষ, যত মানুষ আছে পৃথিবীতে সব মানুষের জন্য এটা হেদায়েতের গ্রন্থ, মানে পথের দিশা, ঠিক আছে? অবায়্যিনাতিন মিনাল হুদা, আর হচ্ছে এটা হেদায়েতের সুস্পষ্ট বিবরণ রয়েছে এখানে। অল ফুরকান, আর এটা হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী গ্রন্থ, বোঝা গেল? এজন্য অর্থটা পড়বেন, যেহেতু আমরা বাংলাভাষী, আমরা আরবি বুঝি না, যেহেতু আমরা আরবি বুঝি না, শুধু আরবিটা পড়লে আমরা এখান থেকে হেদায়েত পাবো না নাকি? এজন্য অবশ্যই বাংলা অর্থটা পড়ে নেবেন। সবার বাসায় বঙ্গানুবাদ কোরআন আছে না? কি কথা বলেন না কেন?
আছে। আছে।
আছে? জি, কার নাই? আপনার বাসায় নাই? এটা অবশ্যই এই রমজানের মধ্যে কিনে ফেলবেন একটা, এবং ভালো দেখে খুব সুন্দর এই কালার কোটের একটা কোরআন পাওয়া যায়, বুঝছেন? কালার কোটের কোরআন বঙ্গানুবাদ সহ দেয়া আছে। এখানে হচ্ছে যে আপনার উচ্চারণের নিয়মগুলো কিন্তু ওই সুন্দর কালার কোটের করে লেখা আছে, বুঝছেন? 7 রকমের কালার দিয়ে, খুবই চমৎকার। এই কোরআনটা একটু যদি সম্ভব হয় তো কিনে নিয়েন। হ্যাঁ, এটার দাম হয়তো বা 1400-1500 টাকা পড়বে, একটু বেশি দাম। এটা কিনে নেবেন, তাহলে একবারে আপনার হয়ে গেল। এবং এটা পড়তেও মজা লাগবে, খুব দেখতে মজা লাগবে, এক একটা পাতা খুবই আকর্ষণীয়। ওকে, তাহলে এটা কিনে নেওয়ার চেষ্টা করবেন। তো আমরা আজকে থেকে শুরু করব হচ্ছে কোরআন মাজিদ কিভাবে সহিশুদ্ধভাবে শেখা যায়, তাজবিদের নিয়ম কানুন আমরা শিখব। বোঝা গেল? আমরা তো মাখরাজ শিখেছিলাম, তাই না? আমরা এক নম্বরে কি মাখরাজ শিখেছি না?
মাখরাজ। মাখরাজ মানে কি?
উচ্চারণের স্থান।
হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলা হয়। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। এই সহিশুদ্ধতার মধ্যে 17টি মাখরাজও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মানে কোন হরফ কেমন উচ্চারণ হয়, ঠিক আছে? এটা যেহেতু আমরা পড়ে ফেলেছি সেহেতু আমরা নতুন করে আবার এটা রিভিউ মানে করব না। আমরা হচ্ছে পড়ার মধ্য দিয়েই কোন হরফ কেমন উচ্চারণ হয় এটা হচ্ছে আমরা নিয়ে চলে আসবো। ওকে, প্র্যাকটিসের মধ্যে আমরা এই মাখরাজটা নিয়ে চলে আসবো। 2 নাম্বার নুন সাকিন ও তানবিন। 3 নাম্বারে শিখব কি? মাদ শিখব। তারপরে 4 নাম্বার আমরা শিখব কি? ওয়াজিব গুন্না। 5 নাম্বারে আমরা শিখব কলকলা। 6 নাম্বারে আমরা শিখব মিম সাকিনের বিবরণ। আর 7 নাম্বারে শিখব ওয়াকফের বিবরণ। এই কয়টা শিখলে মোটামুটি আমরা সহিশুদ্ধভাবে কোরআন মাজিদ তাজবিদ সহ আমরা শিখতে পারবো। ক্লিয়ার আমার কথা?
জি।
আমরা হচ্ছে যে উচ্চারণ শেখার জন্য কয়টা জিনিস শিখেছি?
পাঁচটি।
5টি। কি কি? হরফ, হরকত, তানবিন, সাকিন, তাজদিদ। আর সহিশুদ্ধতার জন্য আমরা হচ্ছে 7টি জিনিস শিখব। কয়টি জিনিস?
সাতটি।
7টি। 1 নম্বরে মাখরাজ, 2 নম্বর নুন সাকিন ও তানবিনের বিবরণ, 3 নম্বর মাদ্দের বিবরণ, 4 নম্বর ওয়াজিব গুন্নার বিবরণ, 5 নম্বর কলকলার বিবরণ, 6 নম্বর মিম সাকিনের বিবরণ, আর 7 নম্বর ওয়াকফের বিবরণ। এই 7টা জিনিস শিখলে আমরা মোটামুটি সহিশুদ্ধভাবে আমরা কোরআন তেলাওয়াত শিখতে পারবো। আমার কথা ক্লিয়ার?
ক্লিয়ার।
মানে এটি হচ্ছে মূল। আরও এর মাঝে টুকটাক ছোটোখাটো নিয়মকানুন আছে, হ্যাঁ, যেগুলো আপাতত আপনাদের না শিখলেও হবে। ওগুলো শিখবে বড় বড় কারি যারা, তারা শিখবে, ঠিক আছে? হায়ার এডুকেটেড পারসন যারা, যারা তাজবিদের উপর বিশেষ বিশেষ কোর্স করে, যারা আরও বেশি এক্সপার্ট হইতে চায়, হ্যাঁ, তারা হচ্ছে ওই বিষয়গুলো শিখবে। কিন্তু আপনাদের জন্য এই 7টা জিনিস শিখলেই, আর ওই আগের 5টা, এই 7 5 12টা পয়েন্টের উপরে যদি কেউ প্রশিক্ষণ নেয় তাহলে সে আরবি ভাষা বা কোরআন মাজিদ উচ্চারণ থেকে শুরু করে সহিশুদ্ধভাবে সে পড়তে পারবে। আমার কথা ক্লিয়ার?
ক্লিয়ার।
তাহলে আমরা মাখরাজ উচ্চারণের সময় পড়ে ফেলেছি, ঠিক কিনা? এখন আমরা শুরু করব কি? নুন সাকিন ও তানবিনের বিবরণ। আজকে শুরু করব কি?
নুন সাকিন ও তানবিনের
নুন সাকিন ও তানবিনের বিবরণ। তাহলে নুন সাকিন ও তানবিন কাকে বলে? জজমওয়ালা নুনকে নুন সাকিন বলা হয়। জজমওয়ালা নুনকে নুন সাকিন বলা হয়। আর দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। তাহলে নুন সাকিন তানবিন কাকে বলা হয় বুঝতে পেরেছেন? জজমওয়ালা নুনকে নুন সাকিন বলা হয়।
জজমালা নুনকে নুন সাকিন বলা হয়।
জজমওয়ালা নুনকে নুন সাকিন বলা হয়।
জজমালা নুনকে নুন সাকিন বলা হয়।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়।
ওকে, তাহলে নুন সাকিন তানবিন কাকে বলে এটা ক্লিয়ার? জি। এবারে আমরা শিখব নুন সাকিন তানবিনের প্রকারভেদ। চার প্রকার। কয় প্রকার?
চার প্রকার।
চার প্রকার। এক নাম্বার ইজহার, ইজহার। দুই নাম্বার ঈদগাম, তিন নাম্বার হচ্ছে ইকফা, ইকফা। চার নাম্বার ইকলাব। ওকে, এটা তিন, এটা চার করি, তাহলে পরে আপনাদের পড়তে সুবিধা হবে। ইজহারের হরফ ছয়টি। কয়টি?
ছয়টি।
ঈদগামের হরফ ছয়টি, ইকলাবের হরফ একটি, আর ইকফার হরফ
15টি।
15টি। বুঝছেন? তাহলে এই যে এই বিবরণগুলো আমরা আজকে শিখব। আজকে আমরা শিখব কি? ইজহার। আজকে আমরা কি শিখব?
ইজহার।
ইজহারের বিবরণ। ইজহারের বিবরণ। ইজহার অর্থ স্পষ্ট করা। ইজহার অর্থ কি?
প্রকাশ করা বা
স্পষ্ট করা বা প্রকাশ করা। ইজহারের হরফ ছয়টি। কয়টি?
ছয়টি।
ছয়টি। হামজা, হা, আইন, হা, গইন, খ। ইজহারের হরফ কয়টি?
ইজহারের হরফ 6টি।
হামজা, হা, আইন, হা, গইন, খ।
হামজা হা আইন হা গইন খ।
হামজা, হা, আইন, হা, গইন, খ।
হামজা হা আইন হা গইন খ।
সবাই বলেন।
হামজা হা আইন হা গইন খ।
হামজা হা
আইন হা গইন খ।
হামজা হা আইন হা গইন খ। হামজা হা আইন হা গইন খ। হামজা হা আইন হা গইন খ। হামজা হা আইন হা গইন খ। হামজা হা আইন হা গইন খ।
হামজা হা আইন হা গইন খ হামজা হা আইন হা গইন খ।
একদম ঠোঁটস্থ করে ফেলতে হবে এগুলো। ওকে, এবার দেখেন, এবারে আমরা সংজ্ঞাতে যাই। নুন সাকিন ও তানবিনের পরে উক্ত ছয় হরফের, মানে এই ছয় হরফের যে কোনো একটি আসলে, হ্যাঁ, এই যে আপনার এই যে নুন সাকিন অথবা তানবিন, দুই জবর দুই জের দুই পেশ, এই নুন সাকিন বা তানবিনের পরে এই ছয়টি হরফের যে কোনো একটি হরফ আসলে উক্ত নুন সাকিন ও তানবিনকে স্পষ্ট করে গুন্না ছাড়া পড়তে হয়। আমার কথা ক্লিয়ার? সবাই বলেন, নুন সাকিন ও তানবিনের পরে
নুন সাকিন ও তানবিনের পরে
উক্ত ছয় হরফের
উক্ত ছয় হরফের
যে কোনো একটি আসলে
যে কোনো একটি আসলে
উক্ত নুন সাকিন ও তানবিনকে
উক্ত নুন সাকিন ও তানবিনকে স্পষ্ট করে
স্পষ্ট করে গুন্না ছাড়া পড়তে হয়।
গুন্না ছাড়া পড়তে হয়।
এবার আমরা একটু উদাহরণ দেখব। এখানে মিন খৌফ,
মিন খাউফ,
সবাই বলেন মিন খৌফ।
মিন খাউফ,
এখানে মিন মানে এই নুন সাকিনকে স্পষ্ট করে পড়া হলো, মিম নুনজের মিন, কিন্তু এখানে কিন্তু গুন্না বা গোপন কিছুই করা হয় নাই নাকি? মানে গুন্না করা মানে কি? নাকের বাঁশিতে গুনগুন শব্দ করা। হ্যাঁ, মিন খৌফ এরকম কি করলাম? এরকম করি নাই। তারপরে মিং খৌফ এরকম কি করলাম? করি নাই। তার মানে হচ্ছে এখানে কোনো গুন্না করা হয় নাই। এটা গুন্না ছাড়া স্পষ্ট করে যেটা নুনের উচ্চারণ, ওই উচ্চারণটা বজায় রেখে এখানে পড়া হয়েছে। ওকে, তাহলে মিন খৌফ
মিন খাউফ,
আযাবুন আলিম,
আযাবুন আলীম,
আযাবুন আলিম।
আযাবুন আলীম।
এই যে দেখেন বা দুই পেশ বুন, আমি তো বুং এরকম করি নাই, করছি?
বুন, হ্যাঁ, হাসো কেন ভাই?
এখানে বুং টুং হবে না, হ্যাঁ, এখানে গুন্না হবে না, স্পষ্ট করে বা দুই পেশ বুন যেটা সঠিক উচ্চারণ, স্পষ্ট উচ্চারণ, এটাই আসবে। ওকে, তাহলে আযাবুন আলিম।
আযাবুন আলীম।
এই যে উদাহরণটা দেখেন, এখানে নুন সাকিনের পরে কি আসছে? খ। এই যে খ পাইছেন? হ্যাঁ, এই ছয়টা হরফের একটা পাইছেন? নুন সাকিনের পরে এই ছয়টি হরফের যে কোনো একটি হরফ, অথবা তানবিনের পরে। তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এখানে তানবিন কোনটা? দুই পেশ।
দুই পেশ
দুই পেশের পরে কি আসছে? হামজা।
হামজা,
আলিফের উপর জবজের পেশ হলে কি হয়?
হামজা,
হামজা হয়ে যায়। এই জন্য দেখেন তানবিনের পরে হামজা আসছে, যার কারণে এই যে হামজা, যার কারণে হচ্ছে এটা স্পষ্ট করে পড়তে হলো গুন্না ছাড়া। ওকে, ক্লিয়ার? উদাহরণ আর দিতে হবে? হ্যাঁ, আরো কয়েকটা উদাহরণ দেই, তাহলে পারে মাথায় ঢুকবে। ইন হুয়া ইল্লা,
ইন হুয়া ইল্লা, ইন হুয়া,
সবাই বলেন ইন হুয়া ইল্লা।
ইন হুয়া ইল্লা,
হুয়া ইল্লা।
এই দেখেন নুন সাকিনের পরে কি আসছে?
হা
হা, হা আছে না?
হা,
হ্যাঁ, তাহলে পারে এটা স্পষ্ট করা হলো ইন হুয়া, ইন, ইন, এটা কি ইং বললাম?
ইন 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 না, ইন ইন
বলি নাই। বা ইং বা ইন এরকম গুণনা করছি? করি নাই। এটা সরাসরি কি হবে?
ইন
ইন হুয়া, গুন্না ছাড়া স্পষ্ট করে ইন হুয়া বলেন,
ইন হুয়া, ইন হুয়া,
ইন হুয়া ইল্লা।
ইন হুয়া, ইন হুয়া ইল্লা,
ইন হুয়া, ইন হুয়া ইল্লা।
ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আফুউন গফুর,
আফুউন গফুর,
সবাই বলেন আফুউন গফুর।
আফুউন গফুর,
এই যে তানবিনের পরে গয়ন আসছে না?
জি,
তানবিনের পরে গয়ন আসছে, এই জন্য আফুউন মানে এটা স্পষ্ট করে পড়তে হলো, এখানে কোনো ধরনের গুণনা করা হয় নাই।
আফুউন,
আফুউন, আফুউন,
আফুউন গফুর,
আফুউন গফুর।
আফুউন গফুর।
এবার বোঝা যাচ্ছে? উদাহরণ দেয়া লাগবে না? যে কাজে মানুষ তিনটা জিনিস বেশি দেয় ওই কাজে মানুষ এক্সপার্ট হয়। সময়, শ্রম, অর্থ।
অর্থ
সময়, শ্রম, অর্থ, এই তিনটা জিনিস আপনি খরচ করেন এটার পেছনে, দেখবেন যে কাজ হয়ে গেছে। এই রমজান মাসে তো ফ্রি পাইলেন, তাই না? আপনি রমজান মাস শেষ হইলে একটা হুজুরকে একটা হাদিয়া দিয়া পড়েন যে হুজুর আপনার কাছে আমি 2 মাস 3 মাস পড়বো, কিছু হাদিয়া দিব, ঠিক আছে?
ঠিক ঠিক
আগে হাদিয়ার কথা বলে নেবেন, তাহলে সময় দিবে। অনেকে আবার হাদিয়া ছাড়া পড়াতে চায় না, ঠিক আছে? বলবেন হুজুর আপনাকে কিছু হাদিয়া দেওয়া হবে, আমাকে একটু সময় দিন। তখন হুজুর বললেন আরে হাদিয়া টাদিয়া লাগবে না, এটা বলবে কিন্তু ঠিকই লাগবে, ঠিক আছে কিনা?
দিতে হবে, দিতে হবে।
কারণ ওনার লাগবে না, ওনার একটা সম্মান আছে না, ওনার সময় দিবে আপনার পেছনে, শ্রম দিবে, তাকে আপনি সম্মানিত করবেন না।
অবশ্যই।
সব কিছু মাংনা মাংনা ভাই করলে ওটার প্রতি গুরুত্ব থাকে না, বুঝছেন?
হয় না, হয় না,
যার কাছে সময় নেবেন তাকেও একটু সম্মানিত করবেন, আর আপনারও যাতে গুরুত্বটা বাড়ে এই জন্য আপনি খরচ করবেন। আমার কথা বোঝা গেল? ইংলিশ টিচারের পেছনে তো ঠিকই টাকা ঢালেন, গণিত টিচারের পেছনে তো ঠিকই হাজার হাজার টাকা ঢালেন, আরবি শিখতে কেন ঢালবেন না ভাই? হ্যাঁ, এটা শুধুমাত্র আমরা ফতুয়া খুঁজি যে আরবি শিক্ষায় টাকা নিবে, এটা কি জায়েজ হবে, এরকম আমরা বলি, তাই না?
না না, তাইলে
কিন্তু আসলে এরকম বলা ঠিক না। এটা আমাদের ইনভেস্ট করতে হবে, এটা হচ্ছে নিয়ম। সময়, শ্রম, অর্থ, এই তিনটা জিনিস যে কাজে আপনি বেশি খরচ করবেন সেই কাজে আপনি এক্সপার্ট হবেন। আপনার এটা দুনিয়া আখিরাত উভয় জগতে কল্যাণের একটা মাধ্যম। আপনি কেন খরচ করবেন না ভাই? কেন সময় দিবেন না? কেন শ্রম দিবেন না বলেন?
তাহলে নুন সাকিন তানবিন, আমরা যে ইজহারের যে বিবরণটা, এটা কি আমরা বুঝতে পেরেছি? আমরা এই ইজহারটা ভালোভাবে আমরা মুখস্থ করে নিয়ে আসবো, ওকে?